নমস্কার, বেহালা শিক্ষায়তনে 31শে মে 2025 সালে কামালদা চলে এসেছে। কারণ 35 বছর ধরে জয়দেব স্যার, আমাদের প্রিয় জয়দেব স্যার, জয়দেব হালদার, শ্রী জয়দেব হালদার এই স্কুল ছেড়ে আজকের এখান থেকে রিটায়ারমেন্ট করছেন, অবসর নিচ্ছেন।
জয়দেব হালদার।
অবসর নিচ্ছেন মানে আগামী দিনেও আবার আসার চেষ্টা করবে সবার সঙ্গে বন্ধুত্ব রাখার জন্য। আমরা চলে এসেছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল জয়দেব স্যারকে সম্মান জানানোর জন্য। এই ইউটিউবে আমরা তুলে ধরতে চাইছি বেহালার সবচেয়ে পুরনো স্কুল, তাই তো স্যার?
হ্যাঁ,
এবং এই স্কুলের একটা সুনাম আছে, খ্যাতি আছে। আজকের এই স্কুলটা বসে যেতে বসেছিল, কিন্তু জয়দেব স্যার এবং কিছু স্যারের জন্য এই স্কুলটা আবার চাঙা হয়ে আছে। স্যার, কেমন লাগছে আজকের দিনটা?
দারুণ লাগছে, দারুণ।
দারুণ লাগছে। এইখানে ছেড়ে যেতে কেমন লাগছে?
না, কোনো কষ্ট নেই।
কষ্ট নেই?
না,
আপনি সুনামের সাথে কাজ করেছেন।
সুনামের সাথে কাজ করেছি,
আচ্ছা, এদের সবার সহযোগিতা পেয়েছিলেন?
সকলের সহযোগিতা।
সবাই ভালোবাসে এখনো?
হ্যাঁ, এখনও ভালোবাসে।
আপনি ঘরে গিয়েও এদের কথা মনে থাকবে আপনার?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, দেখছেন এত কনফিডেন্স। এই না হলে স্যার 60 বছরে পা দিয়েছে, অবসর নিয়েছে, 35 বছর কাজ করেছেন, 35 বছর 3 মাস, 35 বছর 3 মাস, সব মনে আছে।
35 বছর 3 মাস।
এখনও দৃঢ় কনফিডেন্স রয়েছে যে কাজটা করেছি, যে কাজ থেকে অবসর নিচ্ছি সেটা হওয়া উচিত এবং সেটা দরকার আছে। সেই জন্য উনি বলছেন দারুণ লাগছে। সত্যি এরকম স্যার আজকে পাওয়া মুশকিল, তাই তো স্যার?
হ্যাঁ, অবশ্যই
আপনি আগামী দিনে আসবেন আবার এখানে, মাঝে মধ্যে দেখা করবেন সব বন্ধুদের সাথে?
আসবো, আসবো মাঝে মধ্যে, অবশ্যই।
হ্যাঁ, খুব ভালো থাকবেন স্যার, খুব ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
হ্যাঁ,
দেখতে থাকুন Kamal Kolkata YouTube channel.
এটাই এখন এন্ট্রান্স হয়ে গেছে। এখন এটা তুলো না, যখন নামবো।
এটাই, হ্যাঁ, না, ও উঠুন উঠুন।
আপনি উঠবেন, আস্তে আস্তে উঠবেন। প্রথম
এটা দোতলায় উঠলাম আমরা তো স্যার। দোতলায় উঠে এই পোর্শনটা কি ছিল?
এই পোর্শনটা আমাদের এই স্কুলে ওটা এন্ট্রান্স ছিল, এন্ট্রান্স।
এন্ট্রেন্স ছিল, এটা এন্ট্রেন্স ছিল, ওটা এন্ট্রেন্স ছিল,
ও
আর এটা হচ্ছে 9 নম্বর, তখন হচ্ছে পার্টিশন ছিল।
পাকিস্তান ছিল, এখানে
হ্যাঁ, এখন আর পার্টিশনটা নেই, লম্বা হয়ে গেছে।
লম্বা হয়ে গেছে। ও, তার মানে প্রথম,
এবং যে কোনো অনুষ্ঠানের সময় আমাদের এই 9 নম্বর রুমেই করা হয়।
না না, আপনি যখন প্রথম এসেছিলেন ওই রুমটাতে ঢুকেছিলেন, এই রুমটা।
চলুন স্যার, খুব ভালো লাগলো। এবার আমরা নিচে নিচে যাব।
আপনি এখন
স্যার যখন প্রথম এসেছিলেন সেই টিচার্স রুম থেকে দোতলা থেকে ঘুরে এবার নিচের দিকে আমরা আসছি। স্যার চলে যাচ্ছেন আমাদের ছেড়ে। ঠিক এই দোতলা থেকে নিউ বিল্ডিং, আমরা একতলায় চলে আসলাম। স্যারও নামছেন। সবাই আমরা স্যারের সাথে সাথেই রয়েছি।
আর এটা হচ্ছে নতুন স্টাফ।
নতুন স্টাফ রুমে আমরা দেখছি। স্যার একটু দেখি, আপনি চলুন। আপনি এই স্কুলটাকে মন্দির ভাবতেন, তা আমরা আপনি প্রণাম সেরকম সারবেন।
1990 1 মার্চ বেহালা শিক্ষায়তনে সহশিক্ষক হিসাবে নিযুক্ত হই। আমার প্রথম ব্যাচ যারা এখানে উপস্থিত আছে 95 সাল, ভালোই লাগছে, একটু কষ্ট হয়, চলে যখন যেতেই হবে, কিছু করার নেই। আমরা সবাই তো নিয়মের বন্ধনে আবদ্ধ, নিয়ম ছাড়া আমরা চলতেই পারি না, তাই নিয়মের মাপকাঠিতে আমাকেও চলে যেতেই হবে, যতই কষ্ট হোক আর দুঃখ হোক, এটা মানতে বাধ্য। অবসর বলে কিছু নেই, হয়তো এখান থেকেই কিছুটা অবসর নিলাম নিয়মের জন্য, শ্মশানে যাওয়ার আগে পর্যন্তই অবসর, না যাওয়া পর্যন্ত। বাকি জীবনটা এবার বাড়ির জন্য খাটতে হবে। এতদিন তো স্কুলের জন্য খাটলাম, বহু পরিশ্রম করেছি, ছাত্রদেরকে নিয়ে পিকনিক করেছি, ওদের সঙ্গে ওতপ্রোতভাবে স্কুলে যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, সে সকাল হোক আর বিকাল হোক আর সন্ধ্যা হোক, এনি টাইম স্কুলকে ভালোবেসে, এটা নিঃসন্দেহ। একটা মাপকাঠিতে যদি বেচা দেখা যায় যে আমাদের ছাত্রদের কাছে আমার সুনামটা এখনও আছে, আশা করি মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকবে। আজকের যে ফেয়ারওয়েলটা হচ্ছে হয়তো নিয়মের মধ্য দিয়েই হওয়ার কথা, কিন্তু যেহেতু স্কুল ছুটি, তা এটা আংশিক হয়েছে। পরবর্তী আর একটা সময় ঠিকঠাক করে সবাইকে নিয়ে একটা মহা আনন্দ করব, সেই দিনটার অপেক্ষায় থাকলাম। আর আমার যে প্রথম ব্যাচের ছাত্র ব্রিটিশ, নাম সঞ্জিত চৌধুরী, তারপর সুপ্তেন্দু বক্সি, সুব্রত ধর, আরও অনেকে ছিল, তারা আসার কথা ছিল, আসেনি। হয়তো আগামী যে অনুষ্ঠানটা হবে সেখানেই আসবে ওরা।
ওরা চাইছে আমি এখানে থেকে যাই।
সত্যি কথা বলতে কি, আমাদের সময় যতগুলো টিচার ছিল এবং যতগুলো টিচার ছিল তার মধ্যে ইনি সবার লাস্টে রিটায়ারমেন্ট নিচ্ছেন। তো প্রথম যখন আসছিলেন তখন ওনার ওই হাতে ছড়ি, সবার সঙ্গে অ্যাটাচমেন্ট, এবং সবথেকে বড় কথা আমাদের স্কুলের টাইমিংয়ের পরেও যে এক্সট্রা ক্লাস করানো যায়, তখন ভালো লাগতো না, সত্যি কথা বলতে ভালো লাগার কথাও ছিল না। এখন বিকেলে খেলার টাইমে স্যার যদি জোর করে আটকে রাখে, কারই বা ভালো লাগবে। কিন্তু সেটা যে কতখানি আমাদের পক্ষে লাভজনক হয়েছে সেটা তো পরবর্তীকালেই বোঝা গেছে। তো স্যারের এই শুধু শিক্ষা জগৎকে না, স্টুডেন্টকে ভালোবাসা, এরকম খুব আন্তরিকতার সঙ্গে প্রত্যেকটা সহকর্মীদের সঙ্গে, স্টুডেন্ট, ম্যানেজমেন্ট সবার সঙ্গে যে এই রিলেশন, এটা খুব মানুষের অ্যাজ এ মানুষ, as a human being sir খুবই মানে মানে অতুলনীয়। তো স্যারের চলে যাওয়াটা মানে হয়তো স্কুল থেকে অফিসিয়ালি রিটায়ারমেন্ট করছে, বাট আমাদের সঙ্গে স্যারেদের যোগাযোগ থাকবে, ছিল এবং এটাই বজায় থাকবে। তো স্যার স্কুলে আসবে আশা করি, আবার আমরা আনন্দ করে যতদিন না আমরা একসঙ্গে পরলোক গমন করছি আমাদের রিলেশনটা থাকবেই। Thank you.
আমাদের খুবই ভালো লাগছে এটা দেখে। আজকে আমরা আমাদের পূর্ণ জগৎকে ফিরে পেয়েছি। আমরা চাই সুব্রত ধর।
আপনার নামটা কি? সুব্রত ধর।
হ্যাঁ,
এই স্কুলে কবে ভর্তি হয়েছিলেন?
এই স্কুলে আমরা ভর্তি হয়েছি
95 এর ব্যাচ মানে পাস করেছেন মাধ্যমিক।
90।
জয়দেব স্যার কেমন ছিলেন?
বল, জয়দেব স্যার তো খুবই ভালো ছিল।
হ্যাঁ, স্যার তো দারুণ ছিলেন আমাদের। হ্যাঁ,
এখন আপনি কি করেন?
আমি এখন মানে পঞ্চায়েতের স্টাফ, পঞ্চায়েতে কাজ করি।
পঞ্চায়েতে। মাঝে মধ্যে মনে পড়ে যে স্যার এরকম ভালো ভালো আমাদের কিছু শিক্ষা দিয়েছিলেন উনি,
হ্যাঁ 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 হ্যাঁ, স্যারের, হ্যাঁ, শিক্ষাটা মানে শিক্ষা যে দিয়েছিলেন তার প্রভাবটা আমাদের মানে অফিসে আমি কাজে লাগাই।
কাজে লাগে।
স্যার সততা, হ্যাঁ, সততা, ভদ্রতা, হ্যাঁ, আমার, হ্যাঁ, অফিসে আমি করি। হ্যাঁ
স্যারের চলে যাওয়াটা তো একটা গ্যাপ পড়লো, এরকম স্কুলে মনে পড়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের স্যার এই ইনি হচ্ছেন আমাদের মানে আমি ছাত্র জীবনের, আমাদের ছাত্র জীবনের শেষ স্যার ইনি, যে রিটায়ার করলেন।
শেষ স্যার?
হ্যাঁ, আমাদের আর মানে আমরা যার কাছে পড়েছি, হ্যাঁ, আমরা আমাদের ইনি হচ্ছেন আমাদের শেষতম স্যার যিনি আমাদের মানে অবসর নিলেন। হুম।
অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যার আমাদের খুব মানে স্নেহ করতেন, যেমন আমরা কিছু ভুল করলে আমাদের শাসনও করতেন, আমাদের বলে দিতেন। হ্যাঁ, আমাদের মানে উনি মানে ইতিহাস পড়াতেন আমাদের। হ্যাঁ, আমাদের মাধ্যমিকের সময় আমার মনে আছে, আমাদের কোনো মানে এক্সট্রা সাজেশান, হ্যাঁ, দরকার ছিল আমাদের, উনি মানে দিয়েছিলেন। হ্যাঁ, মানে আমাদের মানে যাতে হেল্প হয়। হ্যাঁ, আমার স্যার যেমন যেমন শ্রদ্ধা করতাম, তেমনি স্যারকে ভয়ও পেতাম, তেমন শ্রদ্ধাও করতাম। হ্যাঁ, দুই দুই থাকবে আমাদের স্যারের কাছে। আর স্যারের চলে, হ্যাঁ, চলে গেলে খুব মানে আমরা এখন মানে আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, আবেগপ্রবণ হয়ে এই আজকের দিনে আমি আসতে পেরে আমি বিজিত আর সুব্রত খুব মানে ধন্য মনে করছি নিজেকে।
খুব ভালো।
আজকে আমাদের সবার প্রিয় জয়দেব স্যারের মানে অফিসিয়ালি অবসর নেওয়ার দিন। তো উনি তো খুবই প্রাণবন্ত মানুষ।
আজকে ডেটটা কি আমি জানা নেই।
আজকে 31শে মে 2025। হ্যাঁ, তো স্যার তো খুবই প্রাণবন্ত মানুষ। স্কুলটা ছিল ওনার আর কি প্রাণ। স্কুলটাকে উনি বাড়ির মতোই, আমরা যবে থেকে এসেছি 2021 সাল থেকে স্যারকে দেখেছি, স্কুলটাকে উনি বাড়ির মতো করেই ভালোবাসতেন। হ্যাঁ, তো আর আমরাও স্যারকে একজন আমাদের গার্জেন হিসাবেই নিয়েছি। আমাদের সমস্ত সুবিধা অসুবিধা স্যারকেই বলেছি, স্যারকে সবসময় পাশেও পেয়েছি। তো হয়তো অফিসিয়ালি আজকে ওনার অবসর গ্রহণের দিন, তবে আমরা ওনাকে অবসর দিতে চাইছি না। আমরা চাইছি উনি আসুন স্কুলে এবং সবসময় আমাদের কাছে থাকুন। আমরা ওনাকে ছাড়া কিন্তু আমরা ঠিকঠাকভাবে স্কুল চালাতে পারবো কি না, এটা আমাদের মধ্যে খুব সংশয় অবস্থায় আছে। উনি মানে এতদিন ধরে স্কুলের সঙ্গে যুক্ত, স্কুলের সমস্ত খুঁটিনাটি ব্যাপার উনি খুব ভালোভাবে জানেন। হ্যাঁ, সবথেকে ওনার যেটা ভালো গুণ, উনি একদম মাটির মানুষ। হ্যাঁ, একদম ছোটোদের, মানে আমরা ওনার থেকে অনেক জুনিয়র, আমাদের সাথেও উনি যেরকমভাবে মেশেন, কোনো দিন আমরা ওনার কাছে কোনো কিছু ইতস্তত করিনি আমাদের কিছু বলতে। হ্যাঁ, আমরাও নানা রকম আবদার স্যারের কাছে করি। আর স্টুডেন্ট তো স্যার অন্ত প্রাণ। আর স্কুলের সামান্য অসুবিধা হলে স্যার মানে নিজে থেকেই এত তৎপর হয়ে জিনিসগুলো করতে থাকেন। হ্যাঁ, তো কোনো কিছুর আশা না করে এটা কিন্তু আমাদের কাছে ওনা খুব শিক্ষণীয় ব্যাপার একটা, যে একটা স্কুলকে কিভাবে আপন করে নিতে হয়, হ্যাঁ, সেটা আর কি ওনার কাছে সত্যিই আমাদের কাছে শেখার। হ্যাঁ, আমার নাম সংঘমিত্রা দে, আমি এখানকার ভূগোল বিভাগের শিক্ষিকা। আমি 2021 সালে এসেছি, এই 3-4 বছর হলো আজ। তো আমরা চাইবো স্যার যেন আমাদের সঙ্গে থাকেন। হ্যাঁ, উনি সুস্থ থাকুন, ওনার অবসর জীবন খুব ভালো কাটুক, উনি সদা হাস্যমান একজন ব্যক্তিত্ব, ওই হাসিটা যেন সবসময় আমরা দেখতে পাই এবং স্কুলে যেন আমাদের পাশে ওনাকে সবসময় পাই, এটা আজকের দিনে আমি ওনার কাছে আবেদন রাখবো।
আমি ইংরেজি বিষয়ের শিক্ষিকা, ট্রান্সফার হয়ে এসেছি, প্রথম থেকে নেই, 4 বছর হলো ট্রান্সফার হয়ে এসেছি। সুতরাং স্যারের সঙ্গে কর্মজীবনের সম্পর্ক আমার ওই 4 বছরেরই, কিন্তু এই 4 বছরের অভিজ্ঞতা হলো স্যার আমার সহকর্মী কম, বড় দাদাই বেশি। তো যখনই যা অসুবিধা যা কিছু হয়েছে স্যারের কাছে গিয়েই প্রথম আবদার করেছি, কত জ্বালিয়েছি, এটা দিন ওটা দিন সেটা দিন, স্বভাব সিদ্ধ মতন উনিও চিৎকার করেছেন, কিন্তু শেষটা সেটা সেই অসুবিধাগুলো দূরও করেছেন, মেনেও সব কিছুই মেনে নিয়েছেন আমাদের আবদার। আর সবথেকে বড় যে বাড়িতে যখন কোনো অসুবিধা হয়েছে, হয়তো মা অসুস্থ হয়েছে, ছেলে অসুস্থ হয়েছে, স্যার কিন্তু ঠিক নিয়ম করে ফোন করে খবর নিয়েছেন। তো সেই জন্যই বললাম যে সহকর্মী কম আর বড় দাদাই বেশি। তো বেহালা শিক্ষায়তন হালদার স্যার ছাড়া এটা তো মানে ভাবতে পারছি না আমরা যে কি করে চালাবো আমরা সোমবার থেকে। তো
মানে একজন অভিভাবকের প্রাণটা সরে গেল।
সরে গেল। তারপরে উনি যেভাবে স্কুলটাকে মাতিয়ে রাখছিলেন, যেভাবে শুধু মাতিয়ে রাখা হাসি আনন্দ সেটুকুই নয়, স্কুলটাকে যেভাবে উনি আগলে রেখেছিলেন, মানে আমরা সবসময় বলতাম যে বাড়ির মতন করেই উনি রেখেছেন স্কুলটাকে, ওনার মানে এটাও একটা দ্বিতীয় বাড়ি। তো সেইগুলো কোথায় কি হয়েছে আমরা হয়তো খবর রাখিনি, হালদার স্যার নিজেই নিঃশব্দে সেই কাজগুলো করে যাচ্ছেন। হ্যাঁ, তো সেই জায়গাগুলো প্রধান শিক্ষক না হয়েও উনি যা করে গেছেন এতদিন ধরে, সত্যি আমি মানে আমাদের কৃতজ্ঞতা জানিয়ে তো ছোট করা যাবে না, কিন্তু আমাদের ভীষণ অভাব বোধ হবে, জানি না কি করে কাটাবো।
উনি তো প্রধান শিক্ষক ছিলেন না, মনের মানুষ ছিলেন।
মনের মানুষ ছিলেন।
খুব ভালো থাকবেন।
আমি রাজু হাজারি, 2020 সালে ফেব্রুয়ারিতে আমি এখানে আসি। আর যেদিন থেকে আসি সেদিন থেকে, অর্থাৎ হালদার স্যার তো আমি খুব কম বলি, মানে বড় দাদার মতন, যেভাবে উনি মেশেন, আর শুধু মেশা বলাটা কম হবে, উনি স্কুলটাকে মন্দির ভাবতেন। উনি ঠাকুর বিশ্বাসী নন, তবুও ওনার কাছে এইটাই মন্দির, বাড়ি ওনার কাছে সেকেন্ডারি ছিল। মানে উনি যদি স্কুলে যদি না আসতে পারতো, যেন ওনার কাছে একটা কোনো কিছু যেন একদিনের জন্য কোনো কিছু একটা খামতি থেকে গেল। আর শুধু শিক্ষকতার দিক থেকে ওনার যে পরিচিতি, ছাত্রদের যে পরিচিতি, তা আমি চাক্ষুষ তার প্রমাণ। আর সবথেকে বড় কথা, আমার সঙ্গে যেভাবে স্যারের মানে ঘনিষ্ঠতা, একটা দাদা আর ভাইয়ের যে সম্পর্ক সেরকম গড়ে উঠেছিল। আমি ভাবতে পারছি না যে আজকের দিনে উনি অবসর নিচ্ছেন।
মনটা ভারাক্রান্ত, তবুও অফিসিয়াল নিয়মে যেটা আমাদেরকে সবাইকেই যেতে হবে, 60 বছর পূর্ণ করার পর চলে যেতে হবে, কিন্তু তবু মানতে পারছি না, মন থেকে মানতে পারছি না যে হালদার স্যার কালকে বা সোমবার আসবেন না, বা আগামী দিনগুলো আসবেন কি আসবেন না। এটা একেবারে সম্পূর্ণ ওনার ব্যক্তিগত, কারণ আমরা চাইব মনে প্রাণে উনি যেন প্রতিদিনই যদি আসে খুব ভালো হয়। মানে মানে যে এটা যেন আমার কাছ থেকে খুব মানে আমার হৃদয় থেকে মেনে নিতে পারছি না আমি।
আবেগ থেকে চোখে জল এসে যাচ্ছে স্যার আপনার?
হ্যাঁ, কারণ সকাল সন্ধে যখনই সময় পেতাম দুজনেই ফোনের মধ্যে আড্ডা এবং স্কুলের ব্যাপারে সবসময় চিন্তা করতাম। আর হালদার স্যারের যে আরও অনেকেই অনেক কিছু জানেন না, ওনার যে সোশ্যাল অ্যাক্টিভিটি অনেকে কেউ জানেন না। লকডাউন পিরিয়ডে আমার চোখের সামনে দেখা, ফোন করে করে এখানকার লোকাল যে দোকানদার বন্ধ থাকতো তাদেরকে নিজের মায়না থেকে পয়সা দেওয়া, তোমাদের সংসারটা যাতে চলে, এইরকম মানবিক স্যার আজকের দিনে খুব দুষ্প্রাপ্য, এ পাওয়া যাবে না। এই ঘাটতি মনে হয় বেহালা শিক্ষায়তনে থেকে যাবে। এই ঘাটতি পূরণ করার জায়গাটা কেউ পাবে কি না আমার মনে হয় না। যেভাবে এসে স্কুলকে প্রথমে এসে ছাত্রদেরকে পেয়ার লাইনে দাঁড় করিয়ে পেয়ার লাইন করানো, ছাত্রদের সুযোগ সুবিধা অসুবিধা, সে যত রাতই হোক যদি কেউ ফোন করতো, কোনো ছাত্র ফোনও করতো, স্যার আগে শুনতো, তারপর স্যারের যদি মানে হাতে না থাকতো তখন আমাকে বলতো, রাজু দেখো না যদি কিছু করা যায়। আজকের কিছু বলতে পারছি না আর। আমরা পরবর্তীকালে স্যারের একটা আনুষ্ঠানিকভাবে ফেয়ারওয়েল দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না, ওটা হবে, ওটা হবেই। আর তখন স্টুডেন্ট এবং স্টাফ আরও শুভাকাঙ্ক্ষী ওনার প্রচুর। বেহালায় আজকে 34 থেকে 35 বছর হয়ে গেছে, মানে আমি ওনার সঙ্গে ঘুরে ঘুরে দেখেছি বা ওনার সঙ্গে যাতায়াত করি, আমি আসা এবং যাতায়াত সবসময় ওনার সঙ্গেই থাকি। তা এত ছাত্র ওনার যে আছে আর তারা যে এতটা আন্তরিকভাবে ভালোবাসে, কল্পনার বাইরে, এ বোঝানো যাবে না। আর এর থেকে কিছু বলার আর নেই। তাহলে বুঝতেই পারছেন যে হালদারবাবুর মানে হালদার স্যার এতটাই প্রাসঙ্গিক আমাদের স্কুলে।
দাদা অনেক শুভেচ্ছা।
Overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও মনে আছে বিশ্বাস, পুরো আছে বিশ্বাস, আমরা করব জয় নিশ্চয়। के कामयाब हम होंगे, कामयाब हम होंगे, कामयाब एक दिन। ओ हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
একটু করতালি হয়ে যাক, সবাই সবাই স্যারের সাথে একটু হাত মেলাও। হ্যাঁ, জয়দেব স্যার, একটু সবাই একটু হাত মেলান।
ম্যাডাম
খুব ভালো লাগছে আজকের দিনটা, 31শে মে 2025 সালে Kamal Kolkata ইউটিউব
সংঘমিত্রা, মনে থাকবে আমি বামপন্থী,
ও আবার কি
চ্যানেলে তুলে ধরলাম। সবাই একটু এই স্যারের জন্য আশীর্বাদ করো, দোয়া করো, ভালোবেসো।
বামপন্থী না, এটা আমাদের বাঙালিদের একটা রেওয়াজ, এটা বামপন্থী ইয়ে নয়।
কামাল কলকাতাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকো। হয়েছে এই মুহূর্তে behalasikkhayatan স্কুলে 31শে মে 2025 সালে স্যার এখান থেকে চলে যাচ্ছে। কত বছর চাকরি করেছেন এখানে?
35 বছর 3 মাস।
35 বছর 3 মাস,
35 বছর 3 মাস, ভাবা যাচ্ছে?
3 মাস
মানে 3.5 বছর যুগ ধরে এখানে আপনি রয়েছেন। জয়দেব স্যারকে দেখা যাচ্ছে আর সবাইকে দেখা যাচ্ছে একসাথে, একটা পরিবার ছিল সবাই, সবাই তাই তো?
একদমই,
একদম।
একদম স্যার, আমাদের
আজকে জয়দেব স্যারকে ছাড়তে হচ্ছে আর সবাই মনটা একটু খারাপ লাগছে। আর একদিন প্রোগ্রাম হবে রাজু স্যার?
একদম একদম হবে হবে।
একদম একদম।
এটা তো গরমের ছুটির মধ্যে স্যার অবসরের দিনটা পড়ে গেল। আমরা ছাত্রদের নিয়ে এবং প্রাক্তন ছাত্র যারা আছে, প্রাক্তন যারা শিক্ষক আছেন বা স্যারের প্রিয়জন যারা আছে, সবাইকে নিয়ে আমরা একটা বড় করে ফেয়ারওয়েল অনুষ্ঠান করব।
হ্যাঁ, দারুণ লাগছে। একটা কথা বলার পর সবাই টাটা করবেন, লাইক কমেন্ট শেয়ার জয়দেব স্যারের জন্য, কামাল কলকাতার জন্য সাবস্ক্রাইব। একটু টাটা।
বাই বাই, আবার যেন দেখা।
শিক্ষকতা করব, যদি আমার দুটো বাড়ি থাকে তাহলে প্রথম বাড়ি হচ্ছে আমার বেহালা শিক্ষা,
হুম, আচ্ছা
দ্বিতীয় বাড়ি আমার পরিবার।
আচ্ছা,
কারণ এই প্রথম বাড়ি, যে বাড়ি আমার লাইফ স্টাইল পাল্টে দিয়েছে, তা সেই বিদ্যালয়কে যদি প্রণাম না করি তাহলে বিদ্যালয়কে অপমাননা করা হয়।
হুম, করুন কিভাবে প্রত্যেকে শিখুক। 2025 সালে স্যাররা কত আন্তরিক হয়, এরকম স্যার পাওয়া খুব মুশকিলের বিষয়। দেখুন জন্মভূমিকে এবং শিক্ষাভূমিকে কীরকম নম করে উনি এখান থেকে অবসর নিচ্ছেন, এটা একটা নতুন ছোঁয়া পেলাম আমরা। খুব ভালো লাগলো। শিক্ষায়তন স্কুল সত্যি শিক্ষা দিয়ে দিল শ্রীযুক্ত জয়দেব হালদার মহাশয়। ভালো লাগছে এইরকম অবসরের ছবি আমি তুলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। খুব ভালো লাগছে, এক্স স্টুডেন্ট যারা তারা প্রণাম করছেন, খুব ভালো লাগছে।
ঠিক আছে,
খুব ভালো থাকবেন স্যার।
হ্যাঁ অবশ্যই। তারপরে লাস্ট একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানটা ভালো করে আরও সব অনেক টিচার আসবে, আমার প্রাক্তন যাদের মোটামুটি সান্নিধ্যে এসেছি তাদের মধ্যে অনেকে মারা গেছে, অনেকে আছে, আরও অনেক কিছু হয়তো আমার সেই অভিজ্ঞতা নেই, কিন্তু এই যে ক্রিয়াকলাপ এগুলো হচ্ছে শিক্ষা থাকলে শুধু হয় না, এটা একটা আন্তরিক থেকে হয়, আন্তরিকতা না থাকলে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হয়, খুব ভালো থাকবেন স্যার। আজকে বিদায় নিলাম, টাটা।